আসসালামু আলাইকুম, Specialone Japan Education থেকে আমি মোহাম্মদ সারোয়ার রিয়াদ বলছি। আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে জাপান থেকে সিওই আসা শুরু হয়েছে। তো যাদের সিওই আসেনি তাদের জন্য করণীয় হচ্ছে, আপনারা যারা এন ফাইভ করে সিওইর জন্য অ্যাপ্লাই করেছিলেন আপনারা এন ফোর করবেন, হাল ছেড়ে দিবেন না। এন ফোর করে আপনারা আবার রিঅ্যাপ্লাই করবেন। রিঅ্যাপ্লাই করে রিঅ্যাপ্লাই করলে আপনি যে ইমিগ্রেশনে ট্রাই করবেন ওই ইমিগ্রেশনে থেকে বুঝতে পারবে যে আপনার আগ্রহ আছে, ইচ্ছা আছে, তারা আপনাকে অ্যাডমিশন নেওয়ার একটা সুযোগ থাকে। আবার বেশিরভাগ ক্ষেত্রে সিওই ক্যান্সেল হয় ব্যাংক স্টেটমেন্টের কারণে। সেক্ষেত্রে আপনার যিনি গ্যারান্ট গ্রান্টর আছে তার অ্যাকচুয়াল ডকুমেন্ট নিয়ে কাজ করার ট্রাই করবেন। আর জাপান হচ্ছে মাতৃভাষা কেন্দ্রিক একটি দেশ, তারা তাদের মাতৃভাষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো জাপান যেতে হলে অবশ্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে। Japanese language course N five থেকে N N one, N five হচ্ছে বেসিক লেভেল, এন ফোর একটু হাই লেভেল। আপনারা যারা জাপান যেতে চাচ্ছেন তাদের আমার পরামর্শ হচ্ছে আপনারা এন ফোর করে যাবেন। তবে সে সেক্ষেত্রে আপনার জাপান জীবনটা সুন্দর হবে, জাপানে আপনার কথোপকথন ভালো মতো কনভারসেশন করতে পারবেন। আপনারা যারা জাপান যেতে চাচ্ছেন আমাদের মাধ্যমে এন ফাইভ এবং এন ফোর কোর্স করে জাপান যেতে পারবেন। আমরা আপনাদের দিয়ে দিচ্ছি অভিজ্ঞতা সম্পন্ন ডকুমেন্টেশন স্টাফ দ্বারা ভিসা প্রসেসিংয়ের সুবিধা। আমাদের রয়েছে প্রাথমিক ক্লাসের পাশাপাশি ইন্টারভিউ ক্লাস। আমরা প্রতিটা ক্লাসে ইন্টারভিউ সেশন করিয়ে থাকি আমাদের স্টুডেন্টদেরকে, যাতে তারা মূল ইন্টারভিউয়ের সময় আর জড়তা ফেস না করে। মূলত এই জড় জড়তার কারণেই অনেক স্টুডেন্ট এন ফোর থাকা সত্ত্বেও ইন ইন্টারভিউ থেকে ঝরে পড়ে। তো আপনারা যারা জাপান রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সমাধান চাচ্ছেন, আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা কে এ আঠাশ এক Nahar building, level four, opposite of Jamuna Future Park, Kuril, Progoti Sarani, Dhaka. আমাদের mobile number zero one five four zero six zero one nine eight zero. ধন্যবাদ সবাইকে।